খাও খাও, ও মাই গড। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. এটা হচ্ছে আমার হোমমেড জেলি। আমার মেয়ের অনেক পছন্দ, রুটি দিয়ে জেলি খেতে অনেক পছন্দ, তাই হচ্ছে এটা আমি তৈরি করেছি। এইটা হচ্ছে গ্রিনটা মানে mango jelly, এইটাও mango jelly. এটা হচ্ছে যেটা পাকা আম সেটা, আর এটা কাঁচা আমের, বাট একই করা যায়, জাস্ট কিছু একটু কালারে। এটা হচ্ছে ফুড কালারটা ইউজ করেছি। অনেক সুন্দর এই হোমমেড জেলিটা, বাজারের চেয়েও তো অনেক সুস্বাদু এবং স্বাস্থ্যকর। আপনারা নিজে বাসায় তৈরি
বাসায় কীভাবে এটা হচ্ছে অনেক ইজি বা সহজে তৈরি করা যায় তার হচ্ছে এটা আমি রেসিপিটা বানিয়েছি। আর এটা আমার হচ্ছে কুকিং চ্যানেলে হচ্ছে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে আমার কুকিং চ্যানেলে ভিজিট করে এই রেসিপিটা দেখে আসতে পারেন। অনেক সুস্বাদু এবং ইজি, আপনারা নিজেই অবাক হয়ে যাবেন যে এত কম সময় এত সুন্দর একটা জেলি এখানে তৈরি হয়। তা আমি হচ্ছে এই ভিডিও নিচে আপনারা হচ্ছে ডিসক্রিপশন বক্সে যেয়ে দেখতে পারবেন আমার এই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে এবং চ্যানেল নেম দেওয়া আছে, আপনারা ওখানে ভিজিট করে আসতে পারেন যে কীভাবে এটা তৈরি করেছি। অনেক সহজে এই রেসিপিটা তৈরি করা যায়, আপনারা অবশ্যই চ্যানেল ভিজিট করবেন। আমার বেবিটা খাওয়ার জন্য অনেক এক্সাইটেড, আগেও তো চুপচুপ করে খেয়ে ফেলেছে, এখনও বলতেছে আম্মু আমাকে এনে দাও। রুটি নিয়ে আসছি, পুরো দুটো বাদে সব রুটি খেয়েছে, তাই ও খেতে অনেক পছন্দ করে অনেক, তাই ওকে আমি দিচ্ছি খেতে। ঠিক আছে আম্মু খাও, সমস্যা নেই। আমাকে আবার বলতেছে আম্মু তুমিও খাও, আমি তুমি খাও। আর এই বেবিটা আমার ছোট্ট বেবিটা আমার দেখতেছে খাওয়া। এই পুরো এই জেলিটা হচ্ছে 3-4 দিন শেষ করছি, খেয়ে ফেলেছে বেশি। অনেক অনেক মজা হয়েছে, অবশ্যই ট্রাই করবেন আমার এই রেসিপিটা, অবশ্যই ট্রাই করবেন। কীভাবে কাঁচা থেকে পাকা থেকে জেলি তৈরি করা যায় সব রেসিপি মানে ওখানেই স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, আপনারা ওখানে যেয়ে সুন্দরভাবে এটা বুঝিয়ে নেবেন, তারপর হচ্ছে বাসায় আপনারা তৈরি করতে পারবেন। 3-4টা আম দিয়েও সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তাই আমি নিচে মানে আম কাটতে বসছি, একদম তৈরি করতে হবে। আমি এখানে 2 কেজি আমের তৈরি করব, অনেক তৈরি করব তো এই জন্য আপনারা ইচ্ছে করলে কমও তৈরি করতে পারেন, 3-4টা ইয়ারও তৈরি করতে পারেন, আপনার সেটা ইচ্ছে, আপনারা করতেই পারেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে একদম আম কাটার জন্য বসে গিয়েছি। তা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটিকে কুকিং চ্যানেলে ঘুরে আসবেন, কমেন্টে জানাবেন যে এটা কেমন হলো, ঠিক আছে? তাহলে আসসালামু আলাইকুম। তা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।